লোক ওনাকে মাতাল বলছে, কেউ বলছে নেশাখোর, কেউ বাংলাখোর। তো উনি এসে ওইখানে যা যা করেছেন, খারাপ অ্যাক্টিভিটি করেছেন। এবারে আমার স্ত্রীর কাছে একটা কোল্ড ড্রিঙ্কস চেয়েছে, সেটাও একটা খারাপভাবে। মানে
তো মোটামুটি কিন্তু আজকে দাদার দোকানে প্রচণ্ড ভিড়, রাত এখন আটটা বাজে। দাদা একটা সাইডে নিয়ে এসেছি কিছু কথা বলার জন্য। দাদা, কিছুদিন আগে আমি দোকানে এসেছিলাম তোমার, তো এসে যখন রাত মোটামুটি সাড়ে আটটার মতো বাজে, তখন প্রায় হাঁড়ি শেষের দিকে, ওই লাস্ট হাঁড়ি তখন।
লাস্ট হাড়ি একদম লাস্ট শেষ হয়ে গেছে প্রায়।
তো তখন একটা ঘটনা ঘটে। ঘটনাটা এমন যে একটা লোক কোনো একটা পরিস্থিতিতে, কী পরিস্থিতি ছিল সেটা হয়তো তুমি জানো। সেখানে থাকার পরে মোটামুটি যখন ভিডিওটা ছাড়া হলো, মানুষের প্রচুর নেগেটিভ পজিটিভ প্রচুর কমেন্ট আছে। তো তুমি আসলে বলো যে সেদিন ঘটনাটা কী ঘটেছিল।
আসল বিষয়টা পুরোটা কি হয়েছিল দাদা?
হ্যাঁ, মানুষ তো আমাদেরকে অনেক সময় ভুল ভাবছে।
ব্যাপারটা হচ্ছে ব্যক্তিগত কারণে বাইরে ছিলাম, তো আমাকে আমি দোকানে আসার পরে আমার ওয়াইফ বললো যে এরকম একজন ভদ্রলোক এসেছিলেন, এসে এরকম ভিডিও ফিডিও করে নিয়ে গেছে আর কী সব ভুলভাল কথা বলছিল।
হ্যাঁ,
তা আমি বললাম যে ঠিক আছে ছেড়ে দাও, কোনো ব্যাপার না, এইসব এইসব নিয়ে ও ভিডিও অনেকেও করে, ওটা কোনো সমস্যা নেই। তারপরে আমি একটা চ্যানেলে দেখতে পেলাম যে ওই ভিডিওটা ভাইরাল হয়েছে।
হুম
তা ভিডিওতে ভাইরাল হওয়ার পরে সেই ভদ্রলোক যা যা কথা বলেছে সেটা ভিডিওতে দেওয়া ছিল।
হুম
তাই ভিডিওতে নানান রকম নানা কমেন্ট এসছে। তো বিষয়টি হয়েছে, সেদিনকার সাড়ে নটার সময় ভদ্রলোক এসছেন গাড়ি করে ওনার ফ্যামিলি নিয়ে। এবারে তখন আমার বিরিয়ানির লাস্ট হাঁড়ির একদম লাস্টের দিকে মোটা দশ বারো জন পাবে, আমার দোকানের লাইনে প্রায় পনেরো থেকে ষোলো জন দাঁড়িয়েছিল।
হুম হুম
তা উনি কি করেছে, ডাইনিং ফাঁকা ছিল, কারণ ডাইনিংয়ে তখন আমরা দিচ্ছিলাম না, ওই লাইন থেকে এসে যারা ডাইনিংয়ে খাবে তারা বসবে, আর যারা পার্সেল নেবে নিয়ে চলে যাবে, কারণ শেষের মুহূর্তে ছিল তাই।
একদমই একদমই তাই।
হ্যাঁ একদম
এবারে ডাইনিং ফাঁকা ছিল, উনি ডাইনিংয়ে সোজা গিয়ে বসে পড়েছে। এবার যথারীতি বসে যাওয়ার পরে আমার ওয়াইফ গিয়ে বলেছে, দাদা এরকম ডাইনিংয়ে তো দেওয়া যাবে না এখন, আমার বিরিয়ানি শেষের মধ্যে এখানে লাইন আছে, লাইনে দাঁড়ালে পাবেন, নাহলে পাবেন না। এবার উনি ফট করে উঠে গিয়ে ওনার মতন ভিডিও করা শুরু করেছে।
হুম,
এবার ওনার বক্তব্য হচ্ছে কেন পাশের লোকজন কেন খাচ্ছে, ওনাকে কেন খেতে দেওয়া হয়নি। এবার পাশের লোক খাচ্ছে তার কারণ পাশের লোক লাইন দিয়ে এসে বিরিয়ানি নিয়ে তারপরে বসে খাচ্ছিল।
একদমই তাই।
একদম একদম।
এবার উনি তো সবার লাস্টে এসেছে, এবার ওনার এক্সপেকটেশন হচ্ছে সবার লাস্টে এসে আগে খাবে।
হ্যাঁ
এবার সেটা তো সম্ভব না, কারণ ওই লাইনে যতজন লোক দাঁড়িয়ে ছিল সবাইকে বিরিয়ানি আমি দিতে পারিনি, শেষ হয়ে গেছিলো। আর ওনাকে তো দেওয়ার প্রশ্নই নেই, কারণ শেষ হয়ে গেছিলো, আমরা বলেও দিয়েছিলাম শেষে। এবার উনি নানান রকম ভিডিও বানিয়েছে, নানান রকম ভিডিও করে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে এরকম। তা ওনাকে নানান রকম লোকে নানান রকম কথা বলছেন।
হুম
এবার ওনার স্ত্রী আমাকে ফোন করেছিলেন যে ভিডিওগুলো ডিলিট করার জন্য। তা আমি বললাম দিদিভাই দেখুন, আমি তো ভিডিও করিনি, আপনি যে করেছে, যে ভাইরাল করেছে তাকে বলুন।
হুম
এবার দিদিভাই বলছে যে ওনাকে নাকি বলা হয়েছে, উনি বলেছে যে ভিডিও নাকি পাঁচ দিনের আগে ডিলিট করলে পাঁচ দিনের আগে ডিলিট হয় না। তো এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমার যতটা আইডিয়া আছে মানে এই লাইনে, যে ভিডিও সঙ্গে সঙ্গে ডিলিট করা যায় অথবা প্রাইভেট করে দেওয়া যায়,
হুম,
না টোটালি বাজে কথাই দাদা এটা একদম।
তার জন্য পাঁচ দিন সময় লাগে না।
না একদমই না।
এবার ওই এই ফুড ব্লগার হয়তো ভেবেছে যে ওর পাঁচ দিন থাকলে আরও কিছু ভিউজ হবে, তার জন্য হয়তো বলতে পারে।
একদমই তাই। হুম
এবার আমি একটা কথা বলতে চাই এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে, একটা মানুষ সে যখন সুস্থ থাকে না, অসুস্থ থাকে, সে নানান রকম নানান কার্যকলাপ করে।
হুম,
মানে সেই হিসাবে উনি এসে ওইখানে যা যা করেছেন, খারাপ অ্যাক্টিভিটি করেছেন। ইভেন আমার যে টেবিলে যে ছেলেটা কাজ করে ওকে ডেকে যখন বসেছিলেন তখন ওই সামনে খেয়ে গেছিলো, এঁঠো ছিল, তা বলছে ভাই এঁঠোগুলো ঠিক করে তোল তো আগে, যেন গায়ে ফায়ে না পড়ে, ভালো করে তোল, এরকমভাবে কথা বলেছে।
এটা মিসবিহেভ করেছেন এই যে।
হ্যাঁ, এবারে আমার স্ত্রীর কাছে একটা কোল্ড ড্রিঙ্কস চেয়েছে, সেটাও একটা খারাপভাবে, মানে আসলে কি উনি তো অসুস্থ অবস্থায় ছিল, উনি কি করছে না করছে ওনার তো সেটা
একদমই তাই।
আর সুস্থ অবস্থায় তো উনি ছিল না সেদিন, তো আমরা সামনে দেখেই বুঝতে পারছিলাম।
সুস্থ অবস্থায় ছিলেন না। হ্যাঁ হ্যাঁ, এবারে তার জন্য উনি করেছে। এখন এখন এটাও তো তার পাশাপাশি ঠিক, মানুষ অসুস্থ থাকলে মানুষ কি করে মানুষ নিজেও জানে না।
হুম
সেই দিনকার করেছে, ভিডিওটা ভাইরাল হয়েছে। তবে আমার একটা বক্তব্য একটাই যে দেখো, সেও একজন বিজনেসম্যান, আমিও একজন বিজনেসম্যান, আমরা সবাই কম বেশি মানুষ। এবার আমি ওনারও একটা পরিচিতি লেভেল আছে, ওনারও আত্মীয় স্বজন আছে, ওনারও ফ্যামিলি আছে, নানান রকম লোক ওনাকে মাতাল বলছে, কেউ বলছে নেশাখোর, কেউ বাংলাখোর। তো আমি আমার এই জিনিসটা একটু আপত্তি আছে। আমি মনে করি যে কারো ইমেজ নিয়ে এইভাবে খেলাটা ঠিক না। যেই চ্যানেল থেকে ভিডিওটা ভাইরাল হয়েছে, হ্যাঁ ছাড়া হয়েছে, সেই চ্যানেলকে বলবো যে তুমি ওই ওই ভদ্রলোকের স্ত্রীকে বোকা বানিয়ে কোনো লাভ নেই।
প্রথমে ছাড়া হয়েছে যে চ্যানেলটা থেকে।
পাঁচ দিনের আগে ভিডিও ডিলিট হয় না, এগুলো সব মিথ্যে কথা। তুমি পারলে ভিডিওটা ডিলিট করে দাও, তাতে আমার যা ক্ষতি হওয়ার তো হয়ে গেছে। দেখো আমার একটা খারাপ ইমেজ হয়েছে যে আমি হয়তো কাস্টমারের সাথে মিসবিহেভ করি,
হুম হুম
ঠিক, হ্যাঁ না ঠিক
সেটা তো হয়ে গেছে, ওই ক্ষতিপূরণ তো আমি কোনো মতে সেটাতে রিকভার করতে পারবো না।
একদমই তাই।
কিন্তু ওই লোকটার একটা ফ্যামিলি আছে, ওই লোকটার বাচ্চা স্কুলে যায়, তার বাবাকে লোকে মাতাল বলছে, যাই হোক কম বেশি সবাই বলছে। তো আমি চাইবো যে এই জিনিসটা না করলেই ভালো। ও যদি ভিডিওটা ডিলিট করে তাহলে আমার মনে হয় ওনার প্রেস্টিজটাও বাঁচবে। আফটার অল উনিও একটা সোসাইটিতে বাস করে, আমরাও একটা সোসাইটিতে বাস করি। তো আমার মনে হয় ভিডিওটা, আমি স্পেশালি ওনার ফুড ব্লগারের নাম আমি বলবো না, তবে যে হয়তো সে শুনতে পাবে বা দেখতে পাবে,
অবশ্যই সে দেখতে পারবে।
নিশ্চয়ই।
তো প্লিজ এইভাবে করে ভিডিও বানিও না। মানুষের নেগেটিভিটি দেখিয়ে বেশি দূর দেওয়া যাওয়া যায় না। তোমার ভিডিওতে পাঁচ হাজারের বেশি ভিউজ নেই, তুমি আমার দোকানে এসে একটা নেগেটিভিটি দেখিয়ে সেটাকে দু লাখ আড়াই লাখ করে তোমার চ্যানেল মনিটাইজ করছো, এই জিনিসটা ভালো না। সততার সাথে কাজ করো, ভালো কাজ করলে।
দু আড়াই লাখ অতটাও যায়নি দাদা, মানে কি বলতো, তোমার নাম করে দেখো তোমার দোকানটা আজকে একটা ভাইরাল জায়গায় রয়েছে না, তোমার দোকানটা আজকে একটা ভাইরালে তো রয়েছে না, সেই হিসাব করে তোমার না একটা নেগেটিভিটি,
যাই হোক, আমি একটা এক্সাম্পল দিলাম হয়তো। না না আমি এইটা এইটা বলবো না, সেটা আমি আমি এবার এইটা শুধু আমার দোকান না, যে কোনো দোকানেই গিয়ে তার নেগেটিভিটি দেখিয়ে সেই চ্যানেলকে বড় করা যায় না, আর সেই মানুষ কখনো বড় হয় না।
নেগেটিভিটি না,
বড় হতে গেলে খেটে বড় হতে হয়। তুমি ভালো কন্টেন্ট দিয়ে ভাইরাল হও, ভালো কন্টেন্ট দিয়ে তুমি ভালো ফুড ব্লগার হও, সেটাই চাই। এইসব নেগেটিভিটি দেখিয়ে কোনো লাভ নেই। এইসব নেগেটিভিটি দেখাতে গেলে কখনো কখনো আমার বিজনেসটা যেরকম খারাপ হচ্ছে, ওই যে ভদ্রলোক ছিলেন তারও ইমেজটা খারাপ হচ্ছে।
একদম।
আমি বারবারই বলছি, আমি ওই ভদ্রলোককে একবারও সাপোর্ট করছি না। আমি সাপোর্ট করছি এই জায়গাটায় যে উনি সেদিনকার সুস্থ অবস্থায় ছিলেন না, তার জন্য উনি এরকম বলেছেন।
ওর জন্যই ওনার ওনার প্রতি আমার সিম্প্যাথিটা ওই জায়গাটায়, যে কারণ মানুষ সুস্থ না থাকলে মানুষ অনেক কিছুই করে, আমরাও কম বেশি করি, আমাদের পাড়ার লোকরাও অনেক কিছু করে, আমাদের বন্ধু বান্ধবরা করে, এটা মেনে নিতে হবে তোমাকে। তো সেই কথাই বলবো যে ওনারও ফ্যামিলি আছে, এই জিনিসটা না করলেই নয়, ভিডিওটা ডিলিট করে দিলে ভালো হয়। আর তাতে মনে হয় লোকটার সম্মান বাঁচবে আর আমার সম্মানটা কিছুটা বাঁচবে,
একদম,
একদমই তাই, একদমই
এটুকুনি বলবো।
একদম তাই, একদম ঠিক।
তাই।